কাল আমরা গ্রামে এসেছি। সকালে ঘুম থেকে উঠে গ্রামের বাজার দেখতে যাচ্ছি। যাওয়ার পথে যাই দেখেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। কিছু দূর ইটের রাস্তা পেরিয়ে এখন যে রাস্তায় উঠলাম সেটা হচ্ছে পাকা রাস্তা। এখন যে রাস্তাটা দেখছেন এটি আমাদের বাড়িতে আসার মূল সড়ক। বড় বড় বাসগুলো এই রাস্তা দিয়েই চলে। বাজারে দেখলাম ইলিশ মাছ উঠেছে। বাবাকে বললাম ইলিশ মাছের ভাজা খাবো, তাই বাবা একটি মাঝারি সাইজের ইলিশ মাছ কিনলো। মাছের ঝোল করার জন্য বাবা একটি মৃগেল মাছও নিল। দুটি মাছই আমরা কাটিয়ে নিলাম। এবার হলো কাঁচা বাজারের পালা। কাঁচা বাজারে বাবা নিল আলু, কাঁকরোল আর টমেটো। আসার পথে বাবার কাছে বায়না ধরলাম চিপস খাবো। বাবা চিপস নিয়ে দিল।
এবার ফেরার পালা। বাজার নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। অবশেষে আমরা বাড়ি ফিরে এলাম। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।